इसको मतलब इससे पहले।
इससे क्या यार, मौलवी डराते रहते हैं हर वक्त, अवाम को डरा के रखा है, ये हो जाएगा वो हो जाएगा।
<laughs> एक और डराना सर्दी आ गई
हाँ, सर्दी आ गई।
यार
डरने की बात है।
सख्त सर्दी आ गई।
ये तो बड़ा ज़बरदस्त मौसम है।
अच्छा।
Is to master, overcome and supersede every other deed, every
আসসালামু আলাইকুম। সন্দেহ সৃষ্টি করে এরকম তিনটা প্রশ্ন অধিকাংশের মাথায় ঘুরপাক খাচ্ছে। প্রথম যে প্রশ্নটা সেটি হচ্ছে, James Web Telescope এটা দিয়ে তারা যে ছবিটা তুলেছে, তারা বলছে এটা 1300 কোটি বছরেরও পুরাতন ছবি। তাহলে তারা বুঝলো কি করে যে এটা এত বছরের পুরাতন ছবি? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে, বিজ্ঞানীরা বলে যে এই পৃথিবীতে যেখানে আমরা বসবাস করি এইটা সৃষ্টি হয়েছে আজ থেকে 460 কোটি বছরের মতো, কিন্তু সেই সময় তো কোনো মানুষ ছিল না। তাহলে বিজ্ঞানীরা বুঝলো কি করে যে পৃথিবীর বয়স 460 কোটি বছর? এবং তৃতীয় প্রশ্ন যেটা মাথায় আসছে সেটি হচ্ছে, বিজ্ঞানীরা যে নতুন আবিষ্কারের কথাগুলো বলছে এইটা যদি আমরা বিশ্বাস করি তাহলে স্রষ্টার সাথে আমাদের যে সম্পর্ক সেটা কি কাছাকাছি আসবে নাকি দূরে সরে যাবে? এই তিনটি প্রশ্নের মধ্যে প্রথম দ্বিতীয় যে প্রশ্নটা সেটার আমি জবাব দিতে চাই। কীরকম? যে পৃথিবীর বয়স যে 460 কোটি বছর এইটার কাছাকাছি, এটা বিজ্ঞানীরা বুঝলো কি করে? এটা বুঝতে গেলে একটা জিনিস সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে, সেটি কি? সেটি হচ্ছে কার্বন। কার্বন একটা মৌলিক পদার্থ এবং কার্বনের কয়েক রকমের প্রকারভেদ আছে। তার মধ্যে কিছু কিছু কার্বন আছে যেটা ক্ষয়প্রাপ্ত হয়, এবং খুব মজার ব্যাপার, যেই কার্বনটা ক্ষয়প্রাপ্ত হয় তাকে সাধারণত আমরা বলি তেজস্ক্রিয় কার্বন। কি কার্বন? তেজস্ক্রিয় কার্বন। এবং যে কার্বনটা ক্ষয়প্রাপ্ত হয় এরকম তেজস্ক্রিয় কার্বনের একটার টাইপ ধরলাম আমি কার্বন 14। বিজ্ঞানীরা করেছে কি, পৃথিবীর বয়স বের করার ক্ষেত্রে যে জিনিসটার সাহায্য গ্রহণ করেছে সেটা হচ্ছে অর্ধায়ু। আচ্ছা, অর্ধায়ু জিনিসটা কি সহজ করে বলি। ধরা যাক একজনের পকেটে 1000 টাকা আছে, তার এই টাকাটা অর্ধেক হইতে গেলে কত টাকা হইতে হবে? যে কেউ বলবে যে 1000-এর অর্ধেক ঠিক 500 টাকা, ভেরি ফাইন। এখন একজনের পকেটে যে 1000 টাকা আছে সেটা 500 টাকা হতে যদি তার 7 দিন টাইম লাগে, তার মানে এই 7 দিন হচ্ছে ওই লোকটার টাকার অর্ধায়ু। ক্লিয়ার? এরপরে যে 500 টাকা আছে সেই 500টা আবার অর্ধেক হইলে কত হবে? 250 টাকা। এবং ঠিক এই 250 টাকা হতে তার আরও 7 দিন লাগবে। ঠিক এই 250 টাকা আরও অর্ধেক হতে কত লাগবে? 125 টাকা। এবং 125 টাকা হলো কয় দিনে? 7 দিনে। আচ্ছা, এখন যদি একজনকে আমরা বলি যে একজনের পকেটে 125 টাকা আছে, তার মানে তার এই টাকাটা যখন 1000 টাকা ছিল সেইখান থেকে 125 টাকা আসতে কয়দিন লাগছে? যে কেউ বলবো আচ্ছা এখানে 7 দিন, এখানে 7 দিন, এখানে 7 দিন, 21 দিন। তার মানে অবশিষ্ট টাকা এবং সে কতদিনে টাকাটা অর্ধেক হচ্ছে সেটার উপর ভিত্তি করে আমরা 21 দিন পর্যন্ত একটা হিসাব করে ফেলতে পারছি না এক্স্যাক্টলি? ঠিক এই বুদ্ধিটাই করেছে। সেটা কি? কার্বন 14 এইটার 1000টা ধরা যাক পরমাণু আছে, এই 1000টা পরমাণু অর্ধেক হলে কততে পরিণত হবে? ওই ঠিক একই রকম 500, সেইটা আবার অর্ধেক হতে কত? 250, সেইটা আবার অর্ধেক হতে 125। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে কার্বন 14-এর এই পরমাণুটা, এই তেজস্ক্রিয় পরমাণুটার অর্ধেক হতে মাত্র 7 দিনের সাথে সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে কতদিন? 5370 বছর। তার মানে একটা জীবাশ্ম বা মৃতদেহে সেখানে কার্বন 14-এর কতটা পরমাণু আছে এবং সেইটার অর্ধায়ু, এই দুইটার সম্পর্ক হিসাব করলে আমরা বের করে ফেলতে পারবো যে এটা কতদিন আগে ছিল। বুঝতে পেরেছি? এখন অনেকের মাথায় প্রশ্ন হতে পারে, আচ্ছা পৃথিবীর বয়স তো বের করছে 460 কোটি বছর, তাহলে অর্ধায়ু কারো কি এর চেয়ে বেশি আছে, এরকম আছে? কতটা বেশি থাকতে পারে সেটা বোঝার আগে একটা মাঝারি মানের একটা এক্সাম্পল দিই। সেটি কি? সেটি হচ্ছে আমরা নিশ্চয়ই নাম শুনেছি ইউরেনিয়াম 238। এই মৌলিক তেজস্ক্রিয় পরমাণুটা যদি 1000টা পরমাণু থাকে সেইটা অর্ধেক হইতে টাইম লাগে 450 কোটি বছর। কত? 450 কোটি। তা বিজ্ঞানীরা পৃথিবীর মধ্যে বিভিন্ন যে জীবাশ্ম পেয়েছে তার মধ্যে অস্ট্রেলিয়ায় একটা পাথরের টুকরা পেয়েছে, সেটাকে ইউরেনিয়াম 238 এইটার সাথে ক্যালকুলেশন করে দেখা যায় যে তার বয়সটা প্রায় 4.45, তার মানে বলা যেতে পারে 445 কোটি বছরের মতো পুরাতন সেই পাথরের টুকরা। এমনকি উল্কাপিণ্ড আছে, পৃথিবীর মধ্যে বিভিন্ন উল্কাপিণ্ডের খবর পাওয়া গিয়েছে এবং সেগুলো পরে পরীক্ষা করলো, দেখা গেল তারও বয়স কাছাকাছি 440 কোটি বছরের কাছাকাছি। এবং খুব মজার ব্যাপার, চাঁদ যেটা পৃথিবীর একটা উপগ্রহ, সেখানে বিভিন্ন পাথরের টুকরা পাওয়া গিয়েছে, যে পাথরের টুকরাগুলোকেও এরকম অ্যানালাইসিস করে দেখা গিয়েছে বয়স প্রায় 450 কোটি বছরের কাছাকাছি। তার মানে বিজ্ঞানীরা এরকম এই যে অর্ধায়ু এবং যেগুলো ক্ষয়প্রাপ্ত হয় সেইটার উপর ভিত্তি করে যে বয়সটা নির্ধারণ করেছে, এটা ফাইন, ওকে, ঠিক আছে। এখন প্রথম প্রশ্নটা চলে আসে, তো বুঝলাম যে পৃথিবীর বয়স 460 কোটি বছরের কাছাকাছি, কিন্তু দূর থেকে যে হচ্ছে যে একটা নক্ষত্র থেকে যে আলো আসছে সেই আলোটা বিজ্ঞানীরা দেখে কিভাবে বুঝলো যে তার বয়স কত, এইটা বোঝার জন্য একটা সুন্দর বুদ্ধি আছে। সেটা কি? সেটি হচ্ছে একটা নক্ষত্র, সেটা থেকে ধরা যাক আলো পৃথিবীর দিকে আসতেছে, এই নক্ষত্রটা যত দূরে থাকবে সেইটা থেকে যে আলোটা পৃথিবীর দিকে আসবে সেটা তত বেশি লাল হবে। কি হবে? তত বেশি লাল। তার মানে একটা নক্ষত্র যত দূরে সেটা লাল হওয়া কি হবে? তত বেশি হবে। এবং এইটাকেই ফিজিক্সের ভাষা বলে রেড শিফটিং। Red shifting. তা রেড শিফটিং যারা ফিজিক্সে খুব বেশি আগ্রহী তারা এই ফর্মুলাটা এমনিতে একটু বলে দিচ্ছি, কিন্তু সাধারণ যারা জানতে চায় তাদের এটা জানতে হবে না। এটার ফর্মুলাটা হচ্ছে lambda naught lambda e divided by lambda e। এই জেডটা হচ্ছে রেড শিফটিং। এইটার উপর ভিত্তি করে যেই নক্ষত্র থেকে আলোটা আসছে সেইটা কত দূরত্ব সেইটা বের করা যায়। এখন অনেকের মাথায় প্রশ্ন আসবে, আচ্ছা দূরত্ব না হয় বের করতে পেরেছে, কিন্তু সেইটা এতদিন পুরাতন সেটা কিভাবে বের করলো? এটা একটা সহজ এক্সাম্পল দিয়ে বুঝিয়ে রাখি। ধরা যাক এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটা ঢাকা থেকে রওনা দিয়ে রংপুরে এসেছে এবং যে কাউকে বলে দেওয়া হলো যে এই গাড়িটা প্রতি ঘন্টায় 50 কিলোমিটার বেগে এসেছে, 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং এটাও বলে দেওয়া রয়েছে ঢাকা থেকে রংপুরের দূরত্ব 300 কিলোমিটার। এখন আমরা যদি যে কাউকে বলি আচ্ছা এই গাড়িটা কতক্ষণ আগে রওনা দিয়েছে, যে কেউ বলবে খুবই সহজ, যেহেতু এটা 50 কিলোমিটার বেগে আসছে এবং ঢাকা থেকে রংপুরের দূরত্ব যেহেতু 300, তাহলে 300কে যদি আমরা 50 দিয়ে ভাগ করি 6 ঘন্টা, তার মানে 6 ঘন্টা আগে ওই গাড়িটা রওনা দিয়ে রংপুরে এখনই পৌঁছল। ঠিক তেমনি করে ওই যে রেড শিফটিং, যত দূরে থেকে আলো আসবে তত কি হবে, লাল দিকে সে হচ্ছে আস্তে আস্তে শিফট করবে। সেইটার উপর ভিত্তি করে যে দূরত্বটা আমরা পেয়েছি এবং আলোর বেগ মোটামুটি 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে, 3 লক্ষ কিলোমিটার। এই দুইটার ক্যালকুলেশন করে আমরা কত টাইম আগে সেইখান থেকে আলোটা বের হয়েছে সেইটা এত ব্যাপক যে এইটাকে আমরা হিসাব করে দেখেছি প্রায় 1300, ধরা যাক 50 কোটি কিলোমিটার আগে সেখান থেকে এসেছে। কেন? কারণ দূরত্বটা এত ব্যাপক, সেটাকে 3 লক্ষ কিলোমিটার দিয়ে ভাগ করলে এরকম একটা উত্তর আসছে। তার মানে কত দূর থেকে আসতেছে সেটা আলোর রং, যেটাকে বর্ণালী বলে সহজ করে, সেটা রেড শিফটিংয়ের ক্যালকুলেশন করে দূরত্বটা এবং সেই দূরত্বকে আলোর বেগ দিয়ে ভাগ করে আমরা বের করতে পারছি যে কত আগে সেইখান থেকে এসেছে। এখন অনেকের মাথায় আরেকটা প্রশ্ন আসে যে আচ্ছা অনেকে বলতেছে যে জেমস ওয়েব যে টেলিস্কোপ দিয়ে ছবি তুলেছে সেটা 1350 কোটি বা 1320 কোটি বছরের পুরাতন, অতীতে তাইলে তারা যে ছবি তুললো নাকি? এটা বোঝার জন্য একটা সহজ বুদ্ধি বলে। ধরা যাক এইবার বিশ্বকাপের ফাইনালে, কাতার বিশ্বকাপে মেসি ড্রিবলিং করে একটা গোল দিচ্ছে। যারা বিশ্বকাপ ফাইনাল মাঠে বসে দেখবে তারা তো সেখানে দেখতেছে গোল হয়ে গেল, আর আমরা বাংলাদেশের মানুষ বা পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষ সেইটাকে হচ্ছে এই যে তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে মোবাইলে টেলিভিশনে দেখব। খুব মজার ব্যাপার, ওই ছবিটা রেকর্ড হয়ে সরাসরি আসতেছে, কিন্তু আসতে একটু হলেও কিন্তু টাইম লাগবে। ঠিক মাঠে যেই সময় একটা গোল দেখলো একজন, একটা গোল হলো, সেই জিনিসটাই আমরা টিভিতে দেখার ক্ষেত্রে 1 সেকেন্ড বা হাফ সেকেন্ড কম বেশি হবে, ঠিক না?
কেন? কারণ ওই ছবিটা ওইখান থেকে এইটুক পর্যন্ত আসতে এই টাইমটা লাগে। আচ্ছা, এখন চিন্তা করুন তো, মেসি যে জায়গায় খেলাটা খেলছে সেটা যদি সূর্য যত দূরত্বে সেই জায়গায় থাকতো, তাহলে লাইভ খেলাটা আমরা দেখলেও মেসি যেই সময় গোল দিয়েছে সেই সময় থেকে আমাদের দেখতে 8 মিনিট 19 সেকেন্ড পরে আমরা দেখতাম, দেখতেছি লাইভ, কিন্তু ওইখান থেকে আসতে এই টাইমটা লাগতেছে। এবার চিন্তা করুন তো, মেসি যে জায়গায় খেলছে সেটা যদি এত দূরে থাকে যে সেইখান থেকে আলোটা আসতে 1380 কোটি বছর লাগে, তাহলে মেসি সেখানে খেললো, গোল দিল, এবং সেই গোলটাই আপনি আপনার টেলিভিশনে, আপনার মোবাইল ডিভাইসে দেখবেন, আপনি দেখতেছেন লাইভ, কিন্তু ওইখানে হয়ে গিয়েছে, কারণ ওটা আসতে 1380 কোটি বছর টাইম লাগতেছে। তার মানে ওই আলোটা এত দূর থেকে আসতেছে যে আসতে তার 1380 কোটি বছর লাগতেছে, কিন্তু অতীতে চলে গিয়েছে আমরা, ব্যাপারটা মোটেই এরকম নয়। ওকে, তার মানে আসতে টাইম লাগতেছে, কিন্তু আমরা যেটা দেখতেছি আমাদের কাছে এইটার জন্য অতীতে যেতে হয়নি, জাস্ট আলোটা আসতে টাইম লেগেছে, কারণ এটা অনেক দূরে। বুঝতে পেরেছেন? তার মানে আমরা বুঝতেই পারছি যে তিনটা জিনিসই সায়েন্টিফিক্যালি প্রমাণ করা যায়। এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা বলে রাখি, আল্লাহ বলেছে যে মহাবিশ্বকে আমি প্রতিনিয়ত সম্প্রসারণ করছি, এবং বিজ্ঞানীরা এখন দেখছে যে মহাবিশ্ব প্রতি মুহূর্তে হচ্ছে প্রসারিত হচ্ছে। শুধু তাই নয়, আল্লাহ বলেছে যে ঊর্ধ্ব যে আকাশ আছে সেখানকার 7টা স্তরে আকাশকে তৈরি করেছি, তার মধ্যে নিকটতম যে স্তর সেইখানে আমি দিয়েছি হচ্ছে নক্ষত্র। এবং কোনো জিন বা দুষ্ট শয়তান কেউ যদি উপরের ঊর্ধ্ব আকাশের খবর শুনতে চায় তাহলে তাকে সজোরে হচ্ছে আলোর পিণ্ড, মানে ওটাকে বলে আগুনের পিণ্ড, তাকে ধাওয়া করে। বিজ্ঞানীরা দেখতেছে হ্যাঁ, পৃথিবীতে অনেক উল্কাপিণ্ড পাওয়া গিয়েছে। তার মানে কোরআনের মধ্যে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে যতগুলো কথা রয়েছে, যেমন সূর্যকে প্রদীপ হিসাবে এবং চাঁদকে প্রতিফলিত মাধ্যমের হচ্ছে জ্যোতির্ময় হিসাবে তৈরি করা হয়েছে, সবগুলো জিনিসই কোরআনের সাথে মিলে যায়। এবং বিজ্ঞানীরা, ইসলামী যারা বিজ্ঞানী ছিল, তারা এতটাই মানে মহাকাশ সম্বন্ধে হচ্ছে আগ্রহী হয়েছিল যে আপনি দেখবেন যে মহাকাশে যে তারকাপুঞ্জ রয়েছে সেই নক্ষত্রের 2/3 নাম ইসলামী হচ্ছে স্কলারদের নামে নাম। তার মানে এটা বরং মূলত আল্লাহর সাথে আপনার সম্পর্ক বাড়াবে যদি আপনি ঠিকভাবে চিন্তা করেন এবং আল্লাহর শ্রেষ্ঠ।